নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম দিয়েছেন মানুষের হেদায়েতের জন্য এবং মুক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহাগ্রন্থ আমাদেরকে দিয়েছেন। যারা এই মহাগ্রন্থ অনুযায়ী নিজেদের জীবনকে পরিচালনা করবেন, এই মহাগ্রন্থ অনুযায়ী নিজেদের জীবনকে চালাবেন, তারাই সফল কাম এবং তারাই হেদায়েতের ধার প্রান্তে, হেদায়েতের নিকটবর্তী হতে পারবে। তারাই আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে পারবে। তাদেরকেই আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে শান্তি এবং আখেরাতে চিরমুক্তি দিবেন। এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে 114টি সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন। বিভিন্ন সূরার ভিন্ন ভিন্ন ফজিলত ভিন্ন ভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত। আজকে এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 114টি সূরার মধ্যে একটি সূরার সংক্ষিপ্ত কিছু ফজিলত সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। যে ফজিলতটি বর্ণনা করা হয়েছে, লেখা হয়েছে আমলে কোরআনি কিতাবটি মধ্যে। এই কিতাবটি লিখেছেন আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি। তিনি লিখেছেন যে সূরাটির ফজিলত সম্পর্কে, উপকার সম্পর্কে আলোচনা করব, সে সূরাটি হচ্ছে সূরাতুল কাহাফ। হাদিসের ভিতরে বর্ণনা করা হয়েছে, যদি কোনো ব্যক্তি এই সূরায়ে কাহাফ জুমার দিন তেলাওয়াত করে, তাহলে পরবর্তী জুমা আসার আগ পর্যন্ত, অর্থাৎ এক সপ্তাহ তার অন্তরের মধ্যে নূর অনুভব হবে। তার অন্তরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন নূর ঢেলে দিবেন। কি নূর আল্লাহ পাক রব্বুল আলামিন ঢেলে দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত তার ভিতরে ঢেলে দিবেন। যেই সূরা কাহাফ জুমার দিন তেলাওয়াত করবে, পরবর্তী জুমা আসার আগ পর্যন্ত সব ধরনের নেক আমল করতে তার ভিতরে ভালো লাগবে, নেক আমল করতে তার ভিতরে স্বাচ্ছন্দ্য একটা কাজ করবে, নেক আমল না করতে পারলে তার ভিতরে খারাপই কাজ করবে। এটাকেই নূর বলা হয়েছে। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন একটি সপ্তাহ মধ্যে তাকে নেক আমল করার তৌফিক দান করবেন। আরেকটি ফজিলত সম্পর্কে বর্ণনা করা হয়েছে, যদি কোনো ব্যক্তি এই সূরা কাহাফের প্রথম 10টি আয়াতে কারিমা প্রতিনিয়ত অর্থাৎ প্রত্যেক দিন তেলাওয়াত করে, তাহলে ওই দিন দুনিয়ার ভিতরে যত ধরনের ফিতনা ফাসাদ আছে, খারাপি আছে, সব খারাপি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন। সুবহানাল্লাহ। দুনিয়ার ভিতরে দুনিয়ার শুরু থেকে একদম শেষ পর্যন্ত সবচেয়ে বড় ভয়ানক ফিতনা হচ্ছে দাজ্জালের ফিতনা। যদি কোনো ব্যক্তি এই সূরা কাহাফের প্রথম 10 আয়াত প্রতিনিয়ত তেলাওয়াত করে, প্রতিনিয়তই পাঠ করে, যেই দিন পাঠ করবে ওই দিন যদি দুনিয়ার সবচেয়ে ভয়াবহ ফিতনা যদি দাজ্জালের ফিতনাও চলে আসে, তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। দুনিয়ার হাজারো বিপদ আপদ থেকে বাঁচার জন্য আমি আর আপনি ভিন্ন ভিন্ন কৌশল অবলম্বন করি, কিন্তু এই ফজিলত, সূরার যে ফজিলত আছে, এই আমলটা আমি আর আপনি করি না। এই জন্য সূরা কাহাফ প্রতি শুক্রবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পড়ার তৌফিক দান করুন এবং প্রতিনিয়ত অর্থাৎ প্রত্যেক দিন যেন আমরা সূরা কাহাফের প্রথম 10টি আয়াতে কারিমা তেলাওয়াত করতে পারি, যার দরুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ বিপদ আপদ থেকে রক্ষা করবেন এবং সবচাইতে ভয়ানক যে ফিতনা দাজ্জালের ফিতনা, সেটি থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে হেফাজত করবেন। আজকে যে আলোচনা করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।